hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দোল আর হোলি দুদিন কিন্তু বেশ ভালো কে গেছে। কারণ কি বলতো, দোল দোলের দিনকে তো দেখলে কতটা মজা করেছি, রং ঠং খেলে, এত বিশাল ব্যাপার। তারপরে পিকনিক হলো, আর তারপরের দিন ছিল হচ্ছে হোলি। হোলির দিনকে ছিল হচ্ছে আখির গানের স্কুলে প্রোগ্রাম, অ্যানুয়াল প্রোগ্রাম। তো ওইখানে গেছিলাম, ওখানেও কিন্তু বেশ আবির টুকটাক মাখা হয়েছে, মানে একটু সাজগোজের মাধ্যমে মাখা হয়েছে জানো তো। আর সুন্দর সেজে গুজে গিয়েও প্রোগ্রাম দেখেছি। ওইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ গান তো কপিরাইট চলে আসতে পারে, আসতে পারে কি অবশ্যই আসবে, সেই জন্য তোমাদের সঙ্গে ওই বিষয়টা শেয়ার করিনি। এখন বাজে সকাল নটা, আর সকাল নটা থেকেই আমি ভিডিওটা শুরু করে দিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে টিফিন বানাতে। টিফিনে আজকে হচ্ছে যে চিড়ে ভাজা। আখিকে আসবে হচ্ছে তবলার ক্লাসের জন্য, তবলাকে তবলাতে সঙ্গত দেওয়ার জন্য। তো এই বিষয়টা মানে মাথা থেকে একদম বেরিয়ে গেছিলো যে স্যার আসবেন। তো যাই হোক, তাড়াতাড়ি করে করলেও আখি কিন্তু লাস্ট অবধি খাবারটা খেতে পারেনি। ওর স্যার চলে এসেছিলেন, দুটো বিস্কুট খেয়ে বসে গেছিলো। ভেবেছিলাম প্রচণ্ড পরিমাণে আমারও খিদে পেয়ে গেছিলো, কিন্তু কী করবো, আখি খাইনি, আমি কী করে খাই, তাই জন্য তোমাদের দাদাভাইকে খাবারটা খাইয়ে দিয়েছি, দিয়ে ও ওর কাজে বেরিয়ে গেল। আর আখি তবলার ক্লাসে বসেছে। এখন তোমার দাদাভাই তো বাজার দোকান সব কিছু করে নিয়ে এসছে। আজকে বাজার করেছে হচ্ছে, প্রথম বাজার ছিল হচ্ছে নিম পাতা। নিম পাতা দিয়ে আজকে নিম বেগুন করব। আর আমাদের বাড়িতে আমরা তিনজন না তো নিম পাতা ভাজা যেভাবেই হোক, সেটা তেল ছাড়া মানে শুকনো খোলায় ভেজে দিলে তো আমরা দারুণ খাই, খুবই ভালোবাসি। তো আজকে সেটাই সেইভাবেই করবো নিম বেগুনটা, তোমাদের সঙ্গে সেটা শেয়ারও করবো। এখানে দেখো কড়াইটা আমি ফাঁকা করে বসিয়ে দিয়েছি, আর এখানে নিম পাতাটা আগেই ধুয়ে রেখেছিলাম, যেহেতু জলটা ঝরে গেছে, তাই জন্য এখন এই যে শুকনো খোলাতে নিম পাতাটাকে ভাজবো, একদম মুচমুচে হয়ে যাবে। এতে কী হয় বলো তো, কোনো কৌটোতে করে আমি দু চার দিনের জন্য স্টোরও করতে পারি। তোমরা এই জিনিসটা খেয়াল করে দেখো, মানে করে দেখো, খেয়াল না করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আমি এই বিষয়টা আমার পিসি, আমার মা, এরা না এরকমভাবে খায়। কী করে বলো তো, শুকনো খোলায় ভেজে রেখে দেয় কৌটো করে, যখন ইচ্ছা হয় একটুখানি আবার তেলে ভেজে নেয় বা আবারও একটু গরম করে নেয়, নিয়ে ওটা খায়। আজকে আমি এইভাবে প্রতিদিন কী হয় বলো তো, তেলে ভেজে আমি নিম বেগুন করি, আজকে তেলে ভাজবো না, পাতাটাকে বেগুনটা ভাজবো, তার মধ্যে শুকনো পাতাগুলো দিয়ে দেবো। এখন একটু মচমচে করে করে নিই। আর আমাদের যা ভালো লাগে, আখি, আমি, আমার বর সবাই খুব ভালো খায়। আবার আমাদের এই নিম পাতা ভালো খাওয়া শুনে অনেকেই বলতে পারো, ও বাবা নিম পাতা সে আবার ভালো খায়, কিন্তু দেখো কেউ এক একজনের এক এক ধরনের টেস্ট হয় না, তিতো হোক কিন্তু তবু ভালো লাগে, এইরকম ব্যাপার।
এখানে এখন কেটে নিচ্ছি হচ্ছে নিম বেগুনের জন্য বেগুন। আর বেগুনটাকে টুকরো টুকরো করে যেভাবে সবাই এইভাবেই করে, আজকে এইটাও অ্যাকচুয়ালি একটা ছোট্টখাটো রেসিপিও বলতে পারো তোমাদের সঙ্গে শেয়ার করা, যে আমি আমি যেভাবে নিম বেগুন রান্না করি তোমাদেরকেও সেটাই দেখাচ্ছি। শুকনো খোলায় ভেজে নিচ্ছি, দেখো একটা অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসেছে, আরও একটু মুচমুচে হয়ে যাবে, তারপরে আমি নামিয়ে নেব। এদিকে দেখো এখন বেগুনগুলো ভাজা বসিয়ে দিয়েছি, বেগুনটা ভাজা হয়ে যাক, তারপরে জাস্ট শুকনো যে পাতা শুকনো খোলায় যে ভেজে রেখেছি সেগুলো আমি একটা কৌটোর মধ্যেও করে রেখে দিচ্ছি, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা আজকে রান্না করব। এই হচ্ছে বিষয়। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু একদম আমাকে জানাতে ভুলো না, তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো আর একটা করে অবশ্যই লাইক দিয়ে যেও। এই মাত্র আখির যে তবলার ক্লাস সেটা কমপ্লিট হয়েছে, তাই জন্য আখিকে বললাম তোর যদি খিদে খিদে তো অবশ্যই পেয়েছে, তুই অল্প একটু চিড়ে খা, কারণ কি না এরপরে তো আর খাবারটা খেতে মানে দুপুরের খাবারটা খেতে পারবি না, দেরি হয়ে গেছে যেহেতু বারোটা মতো বেজে গেছে, তাই জন্য অল্প একটু চিড়ে নিয়ে খেতে বললাম। আর এইদিকে তোমাদের দাদাভাই আজকে অনেক দিন পর চিকেন এনেছে, কারণ কি না বাড়ির থেকে আসার পর থেকে আমরা শুধুমাত্র মাছের ঝোল মাছের ঝোল এই দিয়ে ভাত খাওয়া শুরু মানে চলছে আর কি, কি বলবো। তাই জন্য আজকে অনেকদিন পর চিকেন আনলো, চিকেনটাকে এখন ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রাখবো নুন হলুদ আর গোলমরিচ দিয়ে, আর তার মধ্যে সামান্য একটু সর্ষের তেল দেবো, কারণ যেহেতু আমি রান্নাতে সর্ষের তেল বেশি একটা ব্যবহার করি না, আমি ওই রাইস ব্র্যান্ডটাই ব্যবহার করি, তাই জন্য সর্ষের তেল দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, বেশ ভালো লাগে কিন্তু। আর আজকে না একদম ওই কষা কষা বা লাল লাল ওরকম ঝোল রান্না করবো না, একটু পাতলা পাতলা টাইপের ঝোল রান্না করবো, ওই স্যুপ টাইপেরও বলতে পারো, কিন্তু আলু দিয়ে তো আর স্যুপ হয় না, ওর মধ্যে আরও কিছু সবজি দিয়ে দিলে ভালো হয় খেতে। তো ওই আর কি স্যুপ টাইপ অফ করব, কিন্তু দেখা যাক কেমন হয়। তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো বিষয়টা যে কীরকম দেখতে হয়েছিল। আজকে রেসিপি শেয়ার করবো না কেন তো আজকে মানে এত হুড়োহুড়ি করে কাজ করতে হচ্ছে আমাকে, কি বলবো, মানে মনে হচ্ছে না ঘড়ি আমার আগে দৌড়চ্ছে। যতবারই মানে দেখতে যাচ্ছি ঘড়িটা, যে ঘড়িতে কটা বাজে ততবারই দেখছি এক ঘন্টা করে চলে যাচ্ছে চলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি এখানে রান্নাটা বসাবো। আর আগের দিনকে যে মাছ আনা হয়েছিল সেই মাছের মাথা রয়েছে, সেটা দিয়ে আবার একটা তরকারি রান্না করতে হবে, সেটা দিয়ে সেই জন্য তোমাদের দাদাভাই আবার সবজি কেটে দিয়ে গেছিলো। সেখানে ছিল হচ্ছে আলু, বেগুন, কুমড়ো আর ছিল হচ্ছে টমেটো, এই টুকটাক, বেশি কিছু না, পাঁচ মিশালি হয়নি, ওই তিন চার রকম সবজি দিয়ে একটা ইয়ে হবে মাছের মাথা দিয়ে তরকারি। আর এই মাছের মাথার তরকারিটা খেতে না বেশ লাগে, কি বলতো, নিজে করলে ভালো লাগে না, যখন কোনো বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়ির যখন ওই রান্নাটা হয় না দারুণ লাগে। কিছুদিন আগে যে বিয়ে বাড়িতে ছিল ওখানে করেছিল দুপুরবেলার মেনুতে মাছের মাথা দিয়ে বেশ একটা পাঁচমিশালি তরকারি, দারুণ খেতে লাগে। আমার আখি তো একদম খেতে পছন্দ করে না এইসব বিষয়গুলো, কিন্তু আমাদের কিন্তু বেশ ভালো লাগে। তাই জন্য আজকে ওরকমভাবে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে আমি করছি, মানে আমার শাশুড়ি মা যেরকম করতো আমার মাও এইভাবেই করে। মানে এই রান্নাগুলো কী বলতো কমন, সবাই পারে আর কি।
একবার দেখে নিলেই পারবে যে আর কি রান্না করতে পারে। তো ওই আর কি কালো জিরে সোমবার দিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, দিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দেবো ওর মধ্যে একটু টমেটো, ব্যাস সব মশলা দিয়ে, সরি মশলা না, সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে নাড়াচাড়া করে এবারে আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেলেই বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে। আর তার মধ্যে মাছের মাথাটা দিয়ে দেবো। এই হচ্ছে আজকে আমার রান্নার কোয়ালিটি আর কি। শুধু তোমাদেরকে মুখে মুখেই বলে দিচ্ছি এই দেবো ওই দেবো, কারণ কিনা অত কিছু আর দেখানোর সময় হয়নি। আর আমি এখানে কিছু একটা বলছিলাম, কিন্তু পরে ভয়েস ওভার দিচ্ছি বলে আর ওইটাকে মিউট করে দিয়েছি। আর একটু সাইডে আওয়াজও হচ্ছিলো, কারণ কিনা আমাদের বাড়িতে টুকটাক কাজ হচ্ছেই, কাজটা যে একদম বন্ধ হয়েছে তা না, মানে এতদিন যে অনেকে অনেকে অনেক মিস্ত্রি দাদারা মিলে কাজ করছিল, সেখানে এখন দুজন দুজন করে এসে টুকটুক করে কাজগুলো সারছে। আর আজকে যেহেতু মানে বাজার নিয়ে এসছে, মানে সেইগুলো গোছানো অনেক কাজ থাকে, তো এইগুলো তো প্রতিদিনেরই কাজ আমাদের, কি কী আর বলবো, এটা আর আলাদা করে বলার কিছু নেই। এদিকে কাজ করতে করতে মার সঙ্গে একটু ভিডিও কলিংয়ে কথা বলছিলাম, তাই আর কি। তো চলো আমি কাজগুলো কমপ্লিট করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। সমস্ত কাজ কাজকর্ম সেরে নিয়েছি, আর রান্নাটাও প্রায় হয়ে গেছে। আমি এখানে চিকেনটা বসিয়ে দিয়েই চলে গেছিলাম, জানো তো, স্নান করে চলে এসেছি। আর এই দেখো চিকেনটা এখনও কিন্তু টকবক করে ফুটছে। আজকে বললামই একদম কষা কষা করবো না, পাতলা ঝোল করেছি। চলো এখন খাবারটা দিয়ে নিই। এবার একটু বলে দিই আজকে কী কী রান্না হয়েছিল, মুখেই বলে দিচ্ছি, আর আলাদাভাবে দেখানো হয়নি। ওই নিম বেগুন হয়েছিল, হয়েছিল হচ্ছে মাছের মাথা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, আর চিকেন তো হয়েছিলই। এই ছিল আজকের আমাদের একদম সিম্পল মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আর যেদিনকে দেখবে রান্না ভালো হয় না, সেদিনকে এক সে বাড়কার এক হয়, সব কটা আজকে টেস্টি রান্না হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সঙ্গে সন্ধ্যের পর থেকে আর কোনো রকম কথা বলতে পারিনি। দুপুরবেলা খাওয়া দাওয়া করেই গিয়ে একটু রেস্ট নিলাম, তারপরে ছটা নাগাদ আখিকে পড়াতে চলে এসেছিলো, তাই জন্য আর তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আর কি ভিডিও করবো সেরকম কোনো কাজ কাজকর্ম আমার ছিল না, তাই আর কি কোথাও বেরোনোর ছিল না, সেই জন্য সেরকম কিছু শেয়ার করিনি। এখন করে নিচ্ছি হচ্ছে রুটি, আর এখন বাজে হচ্ছে রাত আটটা। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব আমার সকাল নটা থেকে রাত আটটা অবধি যা যা কাজ, প্রতিদিন যেসব কাজ থাকে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একদম জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।
আচ্ছা, আমি না দু দু চার দিন যাবৎ একটু সয়াবিন আনছি, সেটা হচ্ছে দুটো কিনলে একটা ফ্রি, দুটো কিনলে একটা ফ্রি বলতে এখানে যে একটা, সেটা হচ্ছে এই বাটিগুলো ফ্রি। আর এই করে আমি দুটো বাটি জমিয়েছি, আরও একটা বাটি আমি নেব, কারণ কি না বাটির কালারটা আমার এতটাই পছন্দ হয়েছে, যার জন্য আমি দুদিন অন্তর অন্তর গিয়ে দুটো করে সয়াবিনের প্যাকেট কিনে নিয়ে আসছি। আমার বেশ পছন্দ হয়েছে এই জন্য আরও একটা কিনবো, মানে তিন পিস হয়ে যাবে, তখন আমরা তিনজনে মিলে ব্যবহার করতে পারবো। ওই টুকটাক তরকারি, এই একটু চাউমিন ম্যাগি খাওয়ার সময় না এই বাটিগুলোতে খেতে বেশ মজা লাগে। আর দেখবে যদি প্লেটিংটা খুব সুন্দর হয় সার্ভ করার সময়, তাহলে কিন্তু খাবারটা দেখতে খেতে সবটাই ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু প্লিজ একটু কমেন্টে জানিয়ে যেও, আর একটা লাইক একটা শেয়ার করে যেও। আর চলো সাবস্ক্রাইব করে কিন্তু আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। চলো টাটা বাই।